কবুল বলার পরপরই বিয়ের আসর ছেড়ে উঠে দাঁড়াল প্রান্তিক চৌধুরী। ফোনের ব্যস্ততা দেখিয়ে হনহন করে বিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল সে। বিয়ের আয়োজন ছোটখাটোই ছিল, কেবল ঘরের মানুষ। তবু এই ঘরের মানুষে ঘর ভর্তি লোক, তাদের সামনে থেকে হন্য হয়ে নতুন বর উঠে চলে গেল। কেউ আটকাল না তাকে। দাদাসাহেব একবার ডাকলেও প্রান্তিক যেন শুনতে পেল না। এদিকে বর চলে যাবার পর থেকে মৃদু গুঞ্জন শুনতে পাওয়া গেল, এ কেমন বর, বউ না নিয়ে একাই চলে গেল। বাইরে গাড়ির তীব্র শব্দে আরও নিশ্চিত হওয়া গেল। পূর্বী ছুটে ড্রয়িং রুম ছেড়ে আপার ঘরে গেল। হাঁপাতে হাঁপাতে বলল, আপা আপা, তোমার বর তো চলে গেল, তোমায় নিব না? ভ্রু যুগল কুঁচড়ে গেল মেয়েটার। বধূবেশে কী স্নিগ্ধই না দেখাচ্ছে তাকে। তবু আঁতকে উঠল সে। বুকের কাছে লাল টুকটুকে ওড়না খামচে ধরল সে। কী আশ্চর্য, বর তাকে রেখে কেন চলে যাবে? বিয়ে হলো সবেমাত্র, এখনো বরের মুখখানি দেখার সৌভাগ্য হয়ে ওঠেনি মেয়েটির। দুপুরের দুপুরেই হঠাৎ বাবা বললেন আজ তার বিয়ে। প্রিয়তা যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। হঠাৎ তার বিয়ে কীভাবে? অ্যাক্সিডেন্টের পর আজ কয়েক বছর হয়ে গেল তার বাবা হাঁটতে পারে না। সংসার চলছে বেশ কষ্টে। একে তো তারা চার বোন, প্রিয়তা সবার বড়, ভার যেন একটু বেশি তার ওপরই। বড় তিন বোনের টিউশনির টাকায় সংসার চলে কোনোরকম। এদিকে বাবা সিদ্দিকুর রহমান আগে যেখানে কাজ করতেন সেখান থেকেই কিছু সম্মানী পেতেন, এই দিয়ে ঠেলেঠুলে সংসার চলে। এর মধ্যে এখন বিয়ের প্রস্তাব। এমন অসময়ে বিয়ের প্রস্তাব প্রিয়তার মন পিছিয়ে দিল। বাবার এমন আবদার সে নাও করতে পারেনি। ঘণ্টাখানেকের মধ্যে বিয়ের সাজ পোশাক হাজির। শাড়ি দেখেই তারা চার বোন তাজ্জব বনে গেল। মা মনসুরা বেগম আদুরে হাতে লাল টুকটুকে শাড়ি জড়িয়ে ধরলেন মেয়ের গায়ে। সে শাড়িই এখনও তার গায়ে গোঁজানো। বরের খোঁজ পেয়েছে তার বাবা যেন যেই অফিসে চাকরি করতেন তার মালিকের একমাত্র নাতি, বড়লোকের নাতিন। এই থেকেই আন্দাজ করা যায় ছেলে কেমন বিগড়ে স্বভাবের। বড়লোকের ছেলে নিয়ে প্রিয়তা বেশ সন্দিহানই থাকে। মেজ বোন বলে উঠল, আপু, তোমার বর পালাল নাকি? প্রিয়তা চোখ গরম করে তাকাল। সেজ বোন আরফিয়া ফিক করে হেসে উঠল। এদের কাছে ব্যাপারটা নিছক মজার মতো লাগছে। প্রিয়তা বিড়বিড় করল, পালানোর হলে তার কবুল বলার আগেই পালিয়ে যেত, এখন কেন পালাল? কি মনে করে পূর্বীকে জিজ্ঞেস করল, বিয়ে হয়েছে? পূর্বী দাঁত বের করে বলল, হ্যাঁ তো, তোমার বর কবুল বলার পরই পালিয়েছে। তিন বোনের হাসির রোল পড়ে গেল। এদের সবকিছুতেই মজা। বড় বোনের বর পালিয়েছে, এতে তাদের বিন্দুমাত্র মাথাব্যথা নেই। মনসুরা বেগমের ধমকে উঠলেন। পিছন ফিরে তারা দেখল দরজার সামনে মা দাঁড়িয়ে আছেন। তিনজন চুপ চুপসে গেল। প্রিয়তার রক্তশূন্য মুখ দেখে মা ধমকের সুরে বললেন, সবকিছুতেই তোদের বাড়াবাড়ি। বর গেছে জরুরি কাজে, তার কোনো বন্ধু নাকি অ্যাক্সিডেন্ট করেছে, সেই জন্য তড়িঘড়ি করে বের হলো। আর তোরা কি বলছিস এসব? মেয়েটার মন নষ্ট করে দিচ্ছিস। তিন বোন আবারও মুখ টিপে হাসল। মনসুরা বেগম জড়িয়ে ধরলেন মেয়েকে। প্রিয়তা তাকে আগলে ধরল। তার মনে এখন দমকা হাওয়া বইছে। কেবল বন্ধু না বিশেষ বন্ধু, আজকাল তো সব এসবই হচ্ছে। মনের বিড়ম্বনাকে সে আটকাতে পারল না। প্রান্তিক চৌধুরী গাড়ি ছেড়ে নামতেই তার পেছন পেছন রাফি এসে দাঁড়াল। চোখের কালো সানগ্লাস নামিয়ে রেখে ভ্রু কুঁচকে সামনে তাকাল। দাঁতে দাঁত চেপে রাকিবকে বলল, বিয়ের পর সকালে যার বাসর ঘর ঘরে আর আমি এসেছি হাসপাতালে, এর কোনো মানে হয় রাফি? রাফি মাথা দুলিয়ে বলল, বিয়ের আগেও আপনি হাসপাতালে ছিলেন স্যার। প্রান্তিক চৌধুরী বিরক্তি প্রকাশ করল, কিন্তু রাফি ভুল কিছু বলেনি। বিয়ের আগেও সে হাসপাতালে ছিল। দাদাজানের হঠাৎ হার্ট অ্যাটাকের খবর শুনতেই ছুটে গেছিল। কিন্তু কে জানত এই সবকিছুই দাদাজানের ফাঁদ তাকে বিয়ে করানোর। ওই অবস্থায় বিয়ের সম্মতি দিতেই আগামী দু ঘণ্টার মধ্যে প্রান্তিক চৌধুরীর বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। তার দাদাজান আসলেই একটা চিজ বটে। তবু এতদিন ব্যাচেলর থাকার পরে এখন নিজেকে ম্যারিড মনে হচ্ছে না প্রান্তিকের। কেন? মাথায় এলো, এখনও তো বউকে চুমু খেতে পারেনি, তাহলে সে ম্যারিড হয় কী করে? মাথায় দুষ্টু বুদ্ধি সবসময় খেল করে। রাফির জন্য আর আগাতে পারল না। স্বপ্ন থেকে তাকে টেনে হিঁচড়ে বের করে এনে বলল, স্যার যাবেন না? ইচ্ছে করছে রাফিকে ধমক দিতে, দিল না। থাক। সানগ্লাস আবারও চোখে পড়ে এলো। এগিয়ে গেল সে। হাসপাতাল সবসময় একটা ব্যস্ত জায়গা, এখানে কেউ দু দুগো বসে থাকতে পারে না। তবু একটা নার্সকে দেখতে পেয়ে সানগ্লাস নামিয়ে সুরে বলল, মিস। শত ব্যস্ততার মাঝেও সে নার্স দাঁড়িয়ে গেল। চমকে তাকাল প্রান্তিকের দিকে। প্রান্তিক চৌধুরী ঠোঁট বানিয়ে হাসল। জিজ্ঞেস করল, আরিয়ান শেখের রুম নম্বর কত বলতে পারেন? নার্স আমতা আমতা করতে লাগল। শুধালো, কোনো আরিয়ান শেখ? পেছন থেকে রাফি বলল, স্যার, সেটা রিসিপশনে গিয়ে জিজ্ঞেস করতে হবে। প্রান্তিক চৌধুরী মৃদু হেসে বলল, হ্যাঁ, তাই তো। সরি মিস, আপনাকে দেখে সেই কথাই ভুলে গেছিলাম। বলেই চোখে সানগ্লাস পরল। নার্স চোখ ঘুরিয়ে প্রান্তিককে দেখছে। কী মেয়ে বা ছেলে তবে? ছেলেটা হ্যান্ডসাম। প্রান্তিক চৌধুরী হাঁটা ধরল আবার। রাফি বিড়বিড় সুরে বলল, স্যার, আপনি কি এখন ম্যারিড? নিজেকে সংযত করুন। প্রান্তিকের কানে সেই কথা পৌঁছাল না। তার মেজাজ খারাপ হয়ে আছে। বিয়ের দিনও সে এসেছে তার প্রাক্তনকে দেখতে। এসব কথা মানা যায় আদৌ? কেবিনে নক করে সোজা ঢুকে পড়ল প্রান্তিক চৌধুরী। বিছানায় সাদা চাদরে শুয়ে আছে তার প্রাক্তন আরিয়ান শেখ। না মরেনি, বেঁচেই আছে। দেখতে সুন্দরী হবে না কেন? প্রান্তিক চৌধুরীর পছন্দ কখনো খারাপ হয়নি। আরিয়ানের পাশেই তার প্রাণের বান্ধবী অপু দাঁড়ানো। প্রান্তিককে আসতে দেখেই চেঁচিয়ে উঠল সে। আরিয়ানও চোখ মেলে তাকাল। তাকাতে একটু কষ্ট যেন হচ্ছে। চোখের কোণে বিন্দু বিন্দু অশ্রু দেখা মিলছে। প্রান্তিককে দেখেই মুখ সরিয়ে নিল সে। অপু দ্বিতীয় ধাপে চেঁচিয়ে বলল, কেন এসেছ এখানে? দুনিয়ার সকল মেয়ে প্রান্তিকের পছন্দ হলেও এই অপুকে তার অপছন্দ। পুরোপুরি তাকে এড়িয়ে চলতে চায়, পারল না। অপু আবারও শুধালো, নাচতে নাচতে তো বিয়ে করতে চলে গেলে, আমার বান্ধবীর কথা তখন ভেবেছিলে একবারও? এখন এসেছ কী করতে? চেক করতে আদৌ মরে গেল কি না? কী বললে তুমি? ফের চেঁচাল আরিনা। বেশিক্ষণ মুখ সরিয়ে রাখতে পারল না প্রান্তিক। তার পাশে এসে দাঁড়াতেই ছুঁয়ে দেখার চেষ্টা করল। প্রান্তিক ছিটকে দূরে সরে গিয়ে বলল, Don't touch me, I am married now. তুমি বিয়ে করে ফেলেছ প্রান্তিক? হতভম্ব সুরে শুধাল আরিয়া আরিনা। অপু অবাক গলায় বলল, তুমি কি বিয়ে সেরে এখানে এসেছ প্রান্তিক? প্রান্তিক চৌধুরী সোজাসুজি উত্তর দিল, তো কী, শুভ কাজে কেউ দেরি করে নাকি? আরিনা সহসা মুখ ঘুরিয়ে নিল। ধীর গলায় শুধাল, তাহলে এখন এখানে কেন এসেছেন? প্রান্তিক চৌধুরী চেয়ার টেনে বসে পড়ল। বলল, অপরিচিত কেউ মরে গেলে জানাজা দিতে আসতে হয়। এদিকে তুমি তো আমার বহুদিনের প্রাক্তন। অপু রেগে বলে উঠল, সব কিছুতেই তোমার মজা করতে হয় প্রান্তিক।
কেমন মানুষ তুমি? মেয়েটার অবস্থা দেখছ? ডাক্তার কী বলেছে জানো? না, জানি না, জানতেও চাই না। আমাদের পথ আরও আগেই আলাদা হয়ে গেছে। এর পরেও তোমার এমন কাজ বাচ্চামো ছাড়া কিছু না। বিয়ের পর বাসর ছেড়ে আমি তোমার কারণে হাসপাতালে এসে ঘুরছি। এমন সময় ধীর পায়ে রুমে প্রবেশ করল রাফি। আরিনা চমকে উঠল, বলল, তুমি এবার বাসা বাসরেও যাবে? বিয়ের পর তো সবাই যায়, তাই না? অপু বলে উঠল, তোমার জন্য বাসর আবার নতুন নাকি? এত ঢাক ঢোল পিটিয়ে বলছ যে? প্রান্তিক চৌধুরী ঠোঁটের কোণে হাসি রেখে বলে উঠল, বিয়ের পরেই বাসর স্পেশাল হয়। ওইসব তুমি বুঝবে না। অপু বিরক্তে মুখ ঘুরিয়ে নিল। আরিনা অভিমানী সুরে বলল, যাও, তোমার বউ তোমার জন্য অপেক্ষা করছে। প্রান্তিক উঠে দাঁড়িয়ে সহসা বলে উঠল, হ্যাঁ চলে যাচ্ছি, তবে শোনো, এইসব আর করো না। এসব করে তুমি ম্যারেড প্রান্তিক চৌধুরীকে আর পাবে না। Got it? স্যারের কথাবার্তা শুনে রাফির মাথা ঘুরাচ্ছে। অপু ঘৃণা দৃষ্টিতে তার দিকে ফিরে তাকালো। প্রান্তিক চৌধুরী এতে বিন্দুমাত্র ভ্রূক্ষেপ না করে উল্টো চোখের সানগ্লাস নামিয়ে তাকে চোখ টিপ দিল। রাগে অপুর শরীর জ্বলে উঠল। এদিকে প্রান্তিক বের হতেই রাগে যন্ত্রণায় আরিনা চেঁচিয়ে উঠল, ভাঙচুর করতে লাগলো সমস্ত কিছু। প্রান্তিক চৌধুরী পিছনে ফিরে তাকালো না একবার। ফেলা ফেলে আসা জিনিস আর কখনোই ফিরে দেখে না সে। তার পিছন পিছন রাফি হেঁটে চলছে। আকস্মিক ইজান শিকদার সামনে এসেই ঘুষি মারল তাকে। সানগ্লাস মেঝেতে পড়ে গেল, ঠোঁটের কাছে কেটেছে কিছুটা। রাফি ছুটে আসলো থামানোর জন্য। প্রান্তিক চৌধুরী ইশারা করল। ইঝান শিকদার তার গলার গলার কলার চেপে ধরল, অশ্রাব্য ভাষায় গালি গালাজ করতে লাগলো। এর মধ্যেই হাসপাতালের ভিড় জমে গেছে। ইঝান শিকদার আবারও তাকে ঘুষি মারতে এগিয়ে এলো। রাফি রুখে দাঁড়ালো। প্রান্তিক চৌধুরী জিহ্বা দিয়ে ঠোঁট দেখে চেখে দেখল, জ্বলছে খুব। ইজান রাফিকে সরিয়ে আবারও তেড়ে আসলো প্রান্তিকের কাছে। তবে প্রান্তিক এবার ছেড়ে দেবার পাত্র নয়। উল্টো তার গলা চেপে ধরল, শাসিয়ে দিল, কার গায়ে হাত তুলছ জানো তো? ইজান শিকদার তাকে ধাক্কা মেরে পিছু হতে বলল, না জানার কী আছে? চরিত্রহীন একটা লম্পট তুই, যার কোম্পানিকালেও একটা দিয়ে মন ভরে না, নিত্য নতুন চাই। প্রান্তিক চৌধুরী আড় চোখে আশপাশ দেখল, সব তাকে দেখছে। হেসে উঠল সে, বলে উঠল, তোমার বেস্ট ফ্রেন্ড আমার জন্য সুইসাইড করেছে, এতে আর কী দোষ? তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে সামলাও। ইঝান শিকদারের চোখে মুখে যেন আগুন জ্বলছে। দাঁতে দাঁত চেপে বলে উঠল, তোকে আমি পুলিশে দেব, সাবধান করছি তোকে। তোর জন্য আরিনার কিছু হলে আমি তোকে বাঁচতে দেব না। প্রান্তিক চৌধুরী তাচ্ছিল্য সুরে হেসে উঠল, এগিয়ে এসে তার কানের কাছে বিড়বিড় করে বলতে লাগল, I know তোর জ্বলছে কোথায়। আরিনা তোকে না ভালোবেসে আমায় ভালোবাসে। এই তো দেখ ব্রো, আমি ছেলেটাই এমন। সবাই আমাকে চায়, আমি কী করতে পারি? ইজান শিকদার রাগে কাঁপছে। You blade বলে আবারও তার ওপর হামলে পড়ল, কিন্তু পারল না। হাসপাতালের গার্ড এসে তাকে থামালো। পরিস্থিতি শান্ত করার সর্বোচ্চ চেষ্টা তারা করছে। প্রিয়তা তার শ্বশুর বাড়ি এসেছে, অথচ তার শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি কেউ নেই। থাকার মধ্যে তার স্বামী নামক অপদার্থ আর দাদাজান, এই দুজন মানুষের জন্য এত বড় বাড়ি। শ্বশুরবাড়ি অন্যরা আসে স্বামীর সাথে, সে এসেছে দাদাজানের সাথে। সবই উল্টোপাল্টা হয়ে গেল। বাড়িতে কাজের লোকটি কমতি নেই, একের পর একজন আসছে তার সাথে দেখা করতে। হুলস্থুল কাণ্ড, কেউ জানত না বিয়ের কথা। তড়িঘড়ি করে তাদের ঘরটাও ফুল দিয়ে সাজিয়ে দিল। প্রিয়তা এখন তার ঘরে। বিয়ের পর কেবল বরের ঘরটাই কবজা করতে পারল। এরা সবাই তাদের কাজে বেশ দক্ষ। তারা বরের কী পিছন পছন্দ অপছন্দ খুঁটিয়ে জানে। প্রিয়তা বেশ অবাক হয়ে দেখছে। স্যারকে তারা খুব ভয় পায়। বিয়ে হয়েছে বিকেল বেলা, রাত এখন রাত বারোটা, এখনও তার বর মশাইয়ের দেখা নেই। লাঠির ঠক ঠক শব্দ, দাদাজান আসছে। তার হাতে একটা লাঠি থাকে। তিনি সবসময় লাঠির ওপর ভর দিয়ে হাঁটেন। তিনি ঘরে আসতেই প্রিয়তা উঠে দাঁড়ালো। দাদাজানের পরে পরনে সাদা রঙের পাঞ্জাবি, গায়ের ওপর চাদর জড়ানো, চোখ চিকন ফ্রেমের, সোনালি রঙের চশমা, গোলগাল মুখ, সাদা দাড়িগুলো বুজে মেহেদি দিয়ে রাখেন। বড্ড মিষ্টি গলায় প্রিয়তাকে তিনি মা বলে ডাকলেন। মেয়েটিকে প্রথমবার দেখেই তার বেশ পছন্দ হয়েছে। তাদের সংসারে এমন মেয়ে এখন খুব দরকার, বিশেষ করে তার অবাধ্য নাতি আর চৌধুরী বাড়ির দুটোকে গোছানোর জন্য মনের মতো নাতবউ তিনি পেয়েছেন।
প্রিয়তা নরম গলায় শুধালো, আপনি এখনো ঘুমাননি দাদাজান? আমার গাধা যে এখনো বাড়ি ফিরল না মা। কী করব বলো? আপনি ঘুমান, তাকে দেখার মতো এই বাড়িতে অনেক লোক আছে। দাদাজান হেসে উঠলেন, বললেন, হ্যাঁ হ্যাঁ, এখন তো তুমি এসেছ, আমার আর চিন্তা কি? আমার গাধাকে মানুষ করে তুলো বুঝলে? এই বড্ড অপদার্থ, কারো কথা শুনবে না, যা মন চায় তাই করবে। জি, আমি বুঝেছি, আপনি ঘরে চলুন, ঘুমাবেন। হ্যাঁ হ্যাঁ, তোমার কথা আমি অমান্য করব না। অতঃপর তার মাথায় হাত রেখে বললেন, আমার বাড়িতে সব আছে, শুধু আগলে রাখার মানুষ নেই, বুঝলে তো মা? এসব এখন তোমার দায়িত্ব, সাজিয়ে গুছিয়ে নিতে হবে নিজের মতো, পারবে তো? প্রিয়তা মুচকি হেসে মাথা নড়ালো। প্রান্তিক চৌধুরী এখনও বাড়িতে ফিরে নেই, ক্লাবে বসে ড্রিঙ্ক করছে। তার মন মেজাজ দুটোই খারাপ, অতৃপ্ত বেদনা তাকে তাড়া করে বেড়াচ্ছে। অন্যদিন তার পাশ আশেপাশে কত শত রমণীয় ঘোরাঘুরি করে, কিন্তু আজ সে সবাইকে বলে দিয়েছে কেউ যেন তার কাছে না ঘেঁষে। এখন থেকে সে ম্যারেড, প্রান্তিক চৌধুরী ম্যারেড। কথাটা বলেই হেসে উঠল। হাসিটা কষ্ট লুকিয়েছিল। রাফি খুব কষ্টে তাকে ধরে নিয়ে গাড়িতে বসালো। পেছনের সিটে প্রান্তিক চৌধুরী হেলান দিয়ে বসে বিলাপ করছে। বুঝলে তো রাফি, যে আমার বিয়ে করতে চাইলো তার সাথে বিয়ে হলো না, আমি যাকে চাইলাম তাকেও পেলাম না। এদিকে দাদাজান আরেকজনের সাথে বিয়ে পড়িয়ে দিল। কি মজা, তাই না? রাফি শুকনো মুখে বসে রইল। প্রান্তিক স্যারে হেলছে দুলছে। আজ অনেকগুলো বছর সে প্রান্তিক স্যারের সাথে আছে। স্যারের সাথে ঘটা প্রতিটা ঘটনার সাক্ষী সে। স্যারের কষ্ট কথা সে বুঝতে পারছে। দরজার আড়াল থেকে প্রিয়তা দেখছে তার বর মাতাল হয়ে চিৎকার চেঁচামেচি করছে। সবাই তাকে সামলাতে ব্যস্ত। নতুন বউয়ের কাছে এই ব্যাপারটা কি বিভীষিকাময় সেটা কেউ টের পেল না। প্রান্তিক চৌধুরী খেপেছে তার ঘর সাজানো দেখে। এখনই এসব কিছু ফেলে দিতে বলছে। দরজার সামনে ঠায় দাঁড়িয়ে প্রিয়তা সব শুনল। তার বুক দুমড়ে মুচড়ে গেল। এই কথায় এসে পড়ল সে। সবাই তড়িঘড়ি করে সব খুলে ফেলেছে। এরই মধ্যে একটা মেয়ে বলল, ম্যাম, আপনার জন্য পাশের ঘরটা পরিষ্কার করে রাখছি, আপনি আপনি এদিকে আসুন। প্রান্তিক এবার চেঁচিয়ে উঠল, বলল, আমার ঘরে কেউ আসবে না। কেন বউ আসবে না আমার ঘরে? রাফি ঘর ছেড়ে বেরিয়ে বাইরে নতুন বউকে দাঁড়িয়ে থাকতে দেখে থমথ খেয়ে গেল। প্রিয়তা সামনে ফিরে তাকালো, তার বরের সাথে এই প্রথম তার চোখাচোখি হলো। প্রথমবারের মতো নিজ পুরুষকে নিজের সামনে দেখে বিস্মিত হলো সে। কিন্তু পরপক্ষণেই।
এর স্বাদ বেদনা তাকে আঁকড়ে ধরল। দমকা হাওয়ায় মাথার ঘোমটা পড়ে গেল। সুশ্রী মুখখানি শীতল হয়ে উঠল তার মুখের ওপর। দরজা বন্ধ করে দিল। হৈ চৈ থেমে গেল। সকলে নিশ্চুপ সিদ্ধবৎ হয়ে রইল। নীরবতায় ছেয়ে গেল চৌধুরী বাড়ি। চলবে গল্প প্রিয়তে তুমি প্রাণ, লিখনীতে মিমি মুসকান। সূচনা পর্ব।